নমস্কার, আমি আজকে ছাতুর পুর ভরা পরোটা বানাবো। পরোটা বানাতে গেলে প্রথমে লাগবে ছোলার ছাতু, পরিমাণ মতো নুন, একটু ধনিয়া পাতা কুচানো, লেবুর রস, কাঁচা লঙ্কা কোচানো, পেঁয়াজ কুচিয়ে নেবো, আর একটু জোয়ান দেব। এইগুলো দিয়ে এগুলো সব কুচিয়ে নিয়ে আমি ছাতুর পরোটা বানাবো। আমি এটা মেখে রেখে দিয়েছি। ছাতু আছে, পেঁয়াজ কোচানো আছে, ধনিয়া পাতা কোচানো আছে, লঙ্কা কোচানো আছে, আর জোয়ান আছে, লেবু রস আছে, আপনার নুন আছে। দিয়ে এটা মেখে রেখে দিয়েছি। এটা দিয়ে আমি ছাতুর পুর ভরবো, ভরে পরোটা বানাবো। আর আটাটা আমি মেখে রেখে দিয়েছি। এই আটা দিয়ে আমি পরোটা বানাবো। প্রথমে আমি লেচিগুলো কেটে নেব। কেটে নিয়ে আমি এটা খুলি বানাবো। খুলি বানিয়ে ওর মধ্যে পুর ভরবো। এর মধ্যে আমি পুর ভরবো। আমি এই পুরটা ভরে নেবতে। এটা আমি একটু বেলে নেব, আর একটা করে নেব। মুখটা খুব ভালো করে মুড়ে দিতে হবে, না হলে মুখটা খুলে যাওয়ার ভয় আছে। আমি এটা বেলে নেব। একটু হাত দিয়ে চেপে চেপে করে নিতে হবে, যতটা পারবেন হাত দিয়ে আগে করবেন। প্রথমে বেলেন দিয়ে করতে নেই কো, হাত দিয়ে আগে চেপে চেপে বড় করে নিতে হয়, তাহলে ফাটবে না। আর নাহলে প্রথমেই বেলেন দিলে ফেটে যাওয়ার ভয় আছে। হ্যাঁ, এবার হয়ে গেছে, বেলা হয়ে গেছে। এবার আমি এটা ভাজবো।
খুব তো কম তেলে ভাজবো, বেশি তেল দিলে ভালোও লাগবে না। হয়ে গেছে আমার ছাতু ভরা পরোটা। আর একটা হয়ে গেছে আমার ছাতুর পুর ভরা পরোটা। এটা আপনি আচার দিয়ে খেতে পারেন, সস দিয়ে খেতে পারেন, এতে তরকারি লাগবে না। তাড়াতাড়ি করে আপনি কি রুটি সকালে কি টিফিন বানাবেন, ছাতু ভরা পরোটা করে দেবেন, আচার দিয়ে সবাই খেয়ে নেবে।